আমরা যারা পরিবারের বাইরে থাকি শুধুমাত্র পরিবারকে ভালো রাখতে, তারা শত ইচ্ছে থাকলেও বৃদ্ধ বাবা মার সামান্যতম যত্নটুকু নিতে পারি না। যাদের পরিবারে নীরব ঘাতক ডায়াবেটিক্স আক্রান্ত বৃদ্ধ বাবা মা বা অন্য কেউ আছে, তাদের আমি অনুরোধ করব বিটাসেল অ্যাক্টিভেটরের অন্তত একটি জার ওনাদের হাতে তুলে দিন প্লিজ। বিশ্বাস করুন, বিটাসেল অ্যাক্টিভেটর ডায়াবেটিক্সের জন্য একটি জাদুকরী মহা ওষুধ। ডক্টর হাবিব স্যার দীর্ঘদিন মাশরুম নিয়ে শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে গবেষণা করে এই যুগান্তকারী মহা ওষুধটি আবিষ্কার করেছেন। প্রোডাক্টটি আন্তর্জাতিক মান নিয়ন্ত্রণ সংস্থা আইএসও কর্তৃক অনুমোদিত। এইখানে আইএসওর নাম্বার দেওয়া আছে, আপনারা চেক করে নিতে পারবেন। আপনাদের আস্থা অর্জনের জন্য আমরা প্রোডাক্ট ব্যবহারে অসন্তুষ্ট হলে মানিব্যাক গ্যারান্টিও রেখেছি, যাতে আপনারা দ্বিধাহীন অর্ডারের প্রশান্তি অনুভব করেন। মানিব্যাক গ্যারান্টি কার্ড এবং সেবন বিধি প্রোডাক্টের সাথে দিয়ে দিব। আপনারা প্রশ্ন করতে পারেন, বিটাসেল এমন কি জিনিস যে বিটাসেল অ্যাক্টিভেটরকে মহা ওষুধ বলতে হবে? মহা ওষুধ এই জন্য বলা হয় যে বিটাসেল অ্যাক্টিভেটর ডায়াবেটিক শরীর থেকে চিরবিদায় করে দেয়। মাত্র 3 থেকে 4 দিনের মধ্যেই ডায়াবেটিক্স কমতে শুরু করে। বিশ্বাস হচ্ছে না তো? গুগল বা ইউটিউব সার্চ করে দেখতে পারেন। পৃথিবীর বড় বড় ডাক্তার এখন বলে যে ডায়াবেটিক্স সম্পূর্ণ নিরাময়যোগ্য। এবার আসুন জেনে নেই বিটাসেল কিভাবে ডায়াবেটিক্স নির্মূল করে। আমাদের শরীর অসংখ্য সেল বা কোষ দিয়ে গঠিত। এই বিটাসেল অ্যাক্টিভেটর শরীরের অর্ধমৃত বিটা কোষ পুনরুজ্জীবিত করে এবং নতুন বিটা কোষ জেনারেট করে, ফলে শরীরের নিজে থেকেই ইনসুলিন তৈরি করতে পারে। এই পেনক্রিয়াস নামক একটি অর্গান এই ইনসুলিন রক্তের সাথে ছড়িয়ে দেয়। পেনক্রিয়াসের উপর জমে থাকা চর্বিকে বিদীর্ণ করে দেয় এবং পেনক্রিয়াস অ্যাক্টিভ হয়ে যায়, ফলে সুগার লেভেল আর বাড়তে পারে না। সুগার লেভেল না বাড়া মানেই হচ্ছে ডায়াবেটিক্স নির্মূল হয়ে যাওয়া। আমি আবারও সবাইকে অনুরোধ করছি, আপনারা বৃদ্ধ বাবা মার হাতে অন্তত একটি বিটাসেল অ্যাক্টিভেটর তুলে দিন। ওনারা আপনাকে দোয়া করবে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকুন।